হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ইংরেজির আপনাদের বইয়ের four point three point one এইটা অর্থাৎ সাতচল্লিশ পৃষ্ঠা এবং আটচল্লিশ পৃষ্ঠা, এটা আমরা খুব সহজভাবে ব্যাখ্যা সহকারে পড়ে ফেলবো, যাতে করে এটাতে আর আপনাদের তেমন কোনো সমস্যা না থাকে। এর পূর্বের পার্টগুলোতে আমরা বাকি যে পূর্বের চ্যাপ্টারগুলো আছে four point two point one, four point three point two point three এগুলো সব আমরা সমাধান করছি। তো আপনারা ইচ্ছে করলে আমাদের চ্যানেলে ঢুকে চ্যানেলের যে প্লে লিস্ট আছে সেখানে আপনাদের ক্লাস এইটের ইংলিশের একটা প্লে লিস্ট আছে, সেখানে সবগুলো ভিডিও দেওয়া আছে। আপনার ইচ্ছা করলে সেখানে ঢুকে আপনার কোন চ্যাপ্টারের সমস্যা সেই সব চ্যাপ্টারগুলো দেখে নিতে পারেন। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। তার আগে বলতেছি, যারা এখন আমাদের চ্যানেলে নতুন, যারা অবশ্যই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল দিয়ে দিবেন। ওকে, তো দেখুন এখানে প্রথমে কি লেখা আছে, বলা আছে নাও এখন রিড the following note, নিচের নোটটি পড়ো। কেমন? রিড the following note, নিচের নোটটি পড়ো, যেটার নাম দেওয়া আছে the technique of paraphrasing a text, যেটার নাম দেওয়া আছে the technique of paraphrasing a text, অর্থাৎ কিভাবে একটা টেক্সটকে প্যারাফ্রেজিং করা যায়। In the box given below, নিচে দেওয়া বক্সটাতে, এই যে দেখো নিচে যে এটা বক্স না, জাস্ট ওরা হচ্ছে এ বি সি দিয়ে রাখছে, কেমন? এটা থেকে হচ্ছে আমাদেরকে শিখতে হবে। দেন তারপর ইন পেয়ার্স অর গ্রুপস, জোড়ায় অথবা দলে, ডিসকাস সমাধান করো বা আলোচনা করো, what you have learn, তুমি কি শিখতে পেরেছো, ফ্রম the note, এই নোট থেকে, কেমন? লেটার তারপর শেয়ার your understanding, তুমি কি শিখছো সেটা তুমি কি কি বুঝতে পারছো সেটা শেয়ার করো উইথ the whole class, পুরো ক্লাসে, কেমন? ওকে, তো আমরা প্রথমেই নোটটা আলোচনা করি, আসলে নোটটাতে কি বলা আছে। এই নোটটার নাম হচ্ছে কি the technique of paraphrasing a text, মানে একটা টেক্সটকে প্যারাফ্রেজিং করার কৌশল, কেমন? এটা সম্পর্কিত নাম। তো এখানে প্রথমে বলা আছে paraphrasing is a process, paraphrasing হচ্ছে একটা প্রক্রিয়া, to rewrite a statement or text, যে কোনো একটা স্টেটমেন্ট অথবা টেক্সটকে রিরাইট করা, পুনরায় লেখা, কেমন? রিরাইটিং, পুনরায় লেখা, ইন your words, তোমার নিজস্ব শব্দ, অ্যান্ড your own way, অর্থাৎ তোমার নিজস্ব উপায়ে, তুমি নিজস্ব উপায়ে বা নিজের ভাষা মতো নিজের শব্দ দিয়ে একটা প্যাসেজকে তুমি নিজের মতো করে লেখাটাই হচ্ছে কি paraphrasing. When you paraphrase any text, when you paraphrase any text, যখন তুমি কোনো একটা টেক্সটকে প্যারাফ্রেজ করবা, the first thing প্রথমেই you need to do is to understand the meaning of the text, তোমাকে প্রথমে ওই টেক্সটটা কী করতে হবে, মিনিংটা বুঝতে হবে, আন্ডারস্ট্যান্ড the meaning, শব্দ মানে ওটার যে অর্থটা সেটা তোমাকে বুঝতে হবে। দেন তারপর রাইট the whole text, তোমাকে পুরো টেক্সটটা লিখতে হবে ইন সিম্পল ল্যাঙ্গুয়েজ, একটা সহজ ভাষায়। মেক শিওর, আবার নিশ্চিত করতে হবে দ্যাট যে you have to you have not change any of its original idea or information, তোমাকে মেক শিওর করতে, নিশ্চিত করতে হবে যে তুমি এটার যে অরিজিনাল আইডিয়া অর্থাৎ অরিজিনাল ধারণা অথবা যে ইনফরমেশন তথ্যগুলো ছিল সেগুলো তুমি কি করো নাই, চেঞ্জ করো নাই, পরিবর্তন করো নাই।
You can paraphrase a text, তুমি একটা টেক্সটকে প্যারাফ্রেজ করতে পারবা ফলোয়িং this three technique, এই নিচের এই তিন টেকনিক অনুসারে। Number one technique, technique number A, এটাতে বলা হয়েছে বাই ইউজিং সিনোনিমস, যেটাতে বলা হয়েছে সিনোনিম ব্যবহার করে কি করতে হবে, সিনোনিম ব্যবহার করে তুমি এটাকে কি করতে পারো, প্যারাফ্রেজ করতে পারো। ফার্স্ট অফ অল তোমাকে করতে হবে, দেখো কি বলা আছে, you can use words with similar meaning, তুমি শব্দ ব্যবহার করতে পারো যেগুলোর সিমিলার মিনিং, যেগুলোর অর্থ একই, to replace the original word or phrase, তোমাকে ওই যে মূল যে অরিজিনাল ওয়ার্ড, মূল যে শব্দ অথবা ফ্রেজ আছে সেটার পরিবর্তে তুমি একই ধরনের অর্থের শব্দ ব্যবহার করতে পারো টু প্যারাফ্রেজ আ টেক্সট, একটা টেক্সটকে প্যারাফ্রেজ করতে। ফর এক্সাম্পল, যেমন একটা এক্সাম্পল তারা দিচ্ছে, এখানে লেখা আছে Fazlul Huq was a great leader, Fazlul Huq হচ্ছে একজন গ্রেট লিডার বা একজন মহান নেতা, কেমন। He is well known as Shere Bangla Fazl, Shere Bangla too, তার নাম হচ্ছে কি শেরে বাংলাও তাকে বলা হয়। His father, তার বাবা, was a pleader, was a pleader at Barishal bar, যিনি হচ্ছে বরিশাল বারের একজন আইনজীবীও, কেমন। এখানে প্লিডার অর্থ কি আইনজীবী। ইন his childhood, তার শৈশবে, কেমন, তার শৈশবে he was a memorious boy, সে একজন কি ছিল, মেমোরিয়াস বয় ছিল একজন।
He was a meritorious boy. সে ছিল একজন মেধাবী ছাত্র।
তারপর হচ্ছে his father was glad, তার বাবা আনন্দিত হতো, টু সি দেখে, the the extraordinary memory of his son, তার ছেলের এই অসাধারণ মেমোরি বা স্মৃতিশক্তি দেখে, কেমন, কারণ শেরে বাংলা একে ফজলুল হক কি একজন মহান নেতা ছিলেন। তো এইটাকে যদি আমরা প্যারাফ্রেজ করি, দেখো এখানে কি বলা হচ্ছে, আফটার ইউজিং সিনোনিমস, যদি আমরা এটাকে সিনোনিম ব্যবহার করে এটার প্যারাফ্রেজিং করি, the words মানে ওয়ার্ডগুলো সিনোনিম ব্যবহার করি, তাহলে the text will be, এই টেক্সটটা কেমন হবে সেটা দেখো। Fazlul Huq was a great leader, প্রথম লাইন যেভাবে আছে ওভাবেই ফজলুল হক একজন মহান নেতা ছিলেন। তাহলে he is known as Shere Bangla too, কেমন, তাকে শেরে বাংলাও বলা হতো। এখানে ওয়েল নোন ছিল, এটা ওয়েলটা না দিলেও হবে, সমস্যা নাই, তাকে যেহেতু সেখানে তার সুনামটা বুঝাইছে, সো ওয়েল না দিলেও নোন দিলেও হবে। His father was a lawyer at Barishal bar, তার বাবা ছিল বরিশাল বারের একজন লয়ার, আইনজীবী। তাহলে এর পূর্বে যেখানে ছিল হচ্ছে লয়ার ছিল না, সেখানে কি ছিল প্লিডার, এই যেখানে লেখা ছিল প্লিডার আর এখানে দেওয়া আছে লয়ার, তাহলে এটা সিনোনিম ব্যবহার করছে, অর্থ কিন্তু একই। তারপর হচ্ছে ইন his childhood, তার শৈশবে he was a talented boy, সে একজন মেধাবী ছাত্র ছিল। তাহলে এখানে হচ্ছে ট্যালেন্ট আর এর পূর্বে ছিল হচ্ছে কি, তিনি হচ্ছে মেমোরিয়াস বয় ছিল, কেমন, মেমোরি, মেমোরিয়াস মানে অনেক স্মৃতিশক্তিপূর্ণ মেধাবী যেটাকে বলা হয়, ট্যালেন্ট অর্থ মেধাবী। তারপর হচ্ছে his father was ডিলাইটেড। তাইলে দেখো এখানে বলা আছে his father, তার বাবা ছিল ডিলাইটেড। এখানে হচ্ছে ডিলাইটেড বলা আছে, কিন্তু এর পূর্বে যেটাতে আমরা দেখছিলাম তার বাবা ছিল কি গ্লাড, আনন্দিত হতো। তাইলে এখানেও হচ্ছে ডিলাইটেড মানে হচ্ছে আনন্দিত হওয়া। টু সি দেখে, দেখো এখানে হচ্ছে exceptional memory of his son, তার ছেলের এই এক্সেপশনাল মেমোরি যেটাকে বলা হয় অসাধারণ স্মৃতিশক্তি। তাহলে ওখানে ছিল এক্সট্রাঅর্ডিনারি মানে অসাধারণ, আর এখানে হচ্ছে এক্সেপশনাল মেমোরি মানে অসাধারণ স্মৃতিশক্তি। তাহলে একই কথা জাস্ট অন্য একটা ওয়ার্ড দিয়ে সেটাকে উপস্থাপন করা হয়েছে, এটা হচ্ছে জাস্ট সিনোনিম দিয়ে। তাহলে আমরা এটা এক প্রথমে এই নাম্বার যে প্যারাফ্রেজিং সেটা আমরা বুঝে গেলাম। এরপর এখানে আরেকটা প্রক্রিয়া দেওয়া আছে আটচল্লিশ পৃষ্ঠা, সেটা হচ্ছে বি নাম্বারটা। তো এটা আমরা আসলে দেখি এখানে কি বলা আছে, কেমন। তো এখানে বলা আছে চেঞ্জিং সেন্টেন্স স্ট্রাকচার, মানে সেন্টেন্সের যে গঠন সেটাকে পরিবর্তন করে কিভাবে প্যারাফ্রেজিং করে। তো দেখো টু প্যারাফ্রেজ আ টেক্সট, একটা টেক্সটকে প্যারাফ্রেজ করতে you can change the structure, তুমি এই স্ট্রাকচারটা চেঞ্জ করবা অফ আ সেন্টেন্স, একটা সেন্টেন্সের অর অর্ডার, অথবা সেটার যে অর্ডার আছে ধারণা আছে the words of a sentence, একটা সেন্টেন্সের মানে একটা সেন্টেন্সের তুমি গঠন পরিবর্তন করে কিভাবে সেন্টেন্সের মানে শব্দগুলোকে অর্ডার করে পুনরায় সাজিয়ে তুমি এটাকে কি করতে পারো, প্যারাফ্রেজ করতে পারো, সেটাই এখানে বলা আছে। দেখো বাট কিন্তু you can not change the meaning, তুমি কিন্তু মিনিংটা চেঞ্জ করতে পারবা না অফ the sentence, সেন্টেন্সে। ফর এক্সাম্পল উদাহরণ হিসাবে দেওয়া যায় রিড the following text, এই নিচের এই টেক্সটটা তোমাকে কি করতে হবে, পড়তে হবে। তো আমরা এই টেক্সটটা পড়ি, আসলে এখানে কি লেখা আছে। দেখো Miss Nazmun Nahar, Miss Nazmun Nahar is a teacher, Miss Nazmun Nahar একজন শিক্ষক। She has to work a lot, সে অনেক বেশি কাজ করে বা তাকে অনেক বেশি কি করতে হয়, কাজ করতে হয়। Because of his tight work schedule, তার এই ব্যস্ত কাজের শিডিউলের কারণে বা সময়সূচির কারণে she feels exhausted, say she feels exhausted, সে হচ্ছে কি করে, ক্লান্তি অনুভব করে। অ্যান্ড এবং that is why, এই কারণেই she needs leisure time, তার প্রয়োজন হয় লেজার টাইম, অবসর সময়ের, ফর রিল্যাক্সেশন, বিশ্রামের জন্য, অর রিক্রিয়েশন, অথবা তার বিনোদনের জন্য। তাইলে এটা আমরা বুঝে গেলাম সে একজন মানে ব্যস্ত সময়, তার তার তিনি কাজ নিয়ে খুবই ব্যস্ত থাকে, তার জন্য তার কি অবসর সময় প্রয়োজন বিশ্রাম এবং বিনোদনের জন্য। Okay, after changing the structure, স্ট্রাকচারটা চেঞ্জ করার পরে the of the sentence, সেন্টেন্সের বাক্যের স্ট্রাকচারটা চেঞ্জ করার পরে the text is, সেন্টেন্সটি হবে কীরকম, এই টেক্সটগুলো কেমন হবে দেখো আমরা দেখি। Miss Nazmun Nahar is a teacher, তাহলে একসাথে আমরা লিখে ফেললাম নাজমুন নাহার একজন শিক্ষক, and she has a lot of duties, তার রয়েছে কি, তাকে অনেক কাজ করতে হয়। তাহলে ওখানে ছিল ওয়ার্ক, আমরা এখানে দিলাম হচ্ছে কি ডিউটিস। সামটাইমস মাঝে মধ্যে she feels exhausted তো মাঝে মধ্যে সে কি করে? ক্লান্তি অনুভব করে। As she has a tight work schedule, তার যেহেতু তার কি ব্যস্ত কাজের সময়সূচি রয়েছে। একই লাইন আমরা জাস্ট হচ্ছে একটু চেঞ্জ বা বিভিন্নভাবে উপস্থাপন করলাম। This is the reason, এই কারণে, ওখানে ছিল হচ্ছে that is why, এই কারণে, আর এখানে লেখা আছে this is the reason, এই কারণেই she needs leisure time, তার এই জন্য তার প্রয়োজন হয় অবসর সময় হয় ফর রিল্যাক্সেশন অ্যান্ড রিক্রিয়েশন, বিশ্রাম এবং বিনোদনের জন্য। তাহলে এখানে বলা আছে নোটিস, লক্ষ্য করো, here the here the structure of the sentence, সেন্টেন্সের এখানে যে গঠনটা ছিল have change, পরিবর্তন হয়ে গেছে, বাট কিন্তু the meaning remains the same, কিন্তু এখানে যে মিনিংটা ছিল, যে অর্থটা ছিল, সেটা কিন্তু আর কি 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 হয় নাই, পরিবর্তন হয় না, সেটা আগের মতোই রয়ে গেছে। ওকে, তারপর আমরা সি নাম্বারে দেখি, এখানে আরেকটা সিস্টেম আছে, সেটা আমরা দেখি। সি নাম্বারে বলা আছে by adding or removing words. বা অ্যাডিং মানে হচ্ছে সংযুক্ত করা, আর হচ্ছে রিমুভিং মানে হচ্ছে বাদ দেওয়া, মানে শব্দ যোগ বা বাদের মাধ্যমে কিভাবে প্যারাফ্রেজ করা হয়। Another way of paraphrasing is to add or remove word from the from a sentence or text. অন্য একটা উপায় হচ্ছে প্যারাফ্রেজিং করার অন্য একটা উপায় হচ্ছে শব্দ কি করা, যোগ অথবা বাদ দেওয়া সেন্টেন্স থেকে। ফর এক্সাম্পল, উদাহরণ, রিড the following sentence, নিচের সেন্টেন্সগুলো কি করো, পড়ো। এখানে লেখা লেখা আছে Purnima is a girl, Purnima হচ্ছে একটা গার্ল বা একটা মেয়ে, কেমন? তো পূর্ণিমা সম্পর্কে আমরা আসলে পড়ি, দেখি আসলে কি বলা আছে। She lives in a remote village of Chattogram, সে চট্টগ্রামের একটা প্রত্যন্ত অঞ্চলে কি করে, বাস করে। তো আমরা এটা বুঝলাম। She has a many dreams, তার রয়েছে অনেকগুলো স্বপ্ন। ওয়ান অফ হার ড্রিমস, তার একটা স্বপ্ন হচ্ছে ইজ যে that that one day, একদিন, she will have her own identity, সে তার একটা নিজস্ব পরিচয় পাবে, একটা কি পাবে, পরিচয় পাবে, আইডেন্টিটি পাবে। অ্যান্ড সাপোর্ট হার ফ্যামিলি, তার পরিবারকে সে কি করবে, সাপোর্টও করবে। ডিউ টু প্রভার্টি, দরিদ্রতার কারণে, সামটাইমস মাঝে মধ্যে, she feels, সে অনুভব করে, it's challenging to fulfil her dream, তার স্বপ্নটা পূরণ করা খুবই চ্যালেঞ্জিং, সে মাঝে মধ্যে এটা অনুভব করে। নাও এখন let's let's paraphrase the text by adding or removing words. চলো এবার আমরা হচ্ছে এই এই যে সেন্টেন্সগুলো আছে এগুলোকে আমরা কি করব, প্যারাফ্রেজ করব কোনো শব্দ যোগ অথবা বাদ দিয়ে। দেখো এখানে আমরা বলতে পারি Purnima is Purnima is from a remote village of Chattogram. দেখো একই লাইন কিন্তু আমরা লিখে ফেলছি, কিন্তু এটাকে একটু চেঞ্জ করে লিখছি যে পূর্ণিমা চট্টগ্রামের একটা মেয়ে। তাহলে আমরা এখানে লিখছি ফ্রম মানে হতে, আর যেখান থেকে আসে আমরা সেটাকে এভাবে উপস্থাপন করতে পারি। তাহলে Purnima is from remote village of Chattogram, Purnima চট্টগ্রামের একটা প্রত্যন্ত অঞ্চলের মেয়ে। Among many of her dream, তার অনেক স্বপ্নের মধ্যে the long cherished one is to establish her identity, তার এই স্বপ্নগুলোর মধ্যে একটা লালিত স্বপ্ন, কেমন? চেরিশড মানে লালিত, লালিত স্বপ্ন হচ্ছে কি এস্টাবলিশ হার আইডেন্টিটি, তার নিজস্ব যে পরিচয় আসে সেটা কি করা, এস্টাবলিশ করা। অলসো আরও ও she plans, সে পরিকল্পনা করছে টু আর্ন মানি, টাকা উপার্জনের, অ্যান্ড হেল্প হার ফ্যামিলি, তার পরিবারকে সাহায্য করা করতে। বাট কিন্তু ডিউ টু পভার্টি, এই যে দরিদ্রতার কারণে she find it challenging, সে এটাকে চ্যালেঞ্জিং মনে করে টু ফুলফিল হার ড্রিম, তার এই স্বপ্নটা ফুলফিল করার জন্য। তাহলে এই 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 যে স্ট্রাকচার বা এই যে লেখাগুলো, সেগুলো থেকে আমরা কি বুঝতে পারলাম? আমরা বুঝতে পারলাম এই লেখাগুলো কিন্তু সেমই আছে, জাস্ট এখানে কি করা হয়েছে, কিছু শব্দ বাদ বা কিছু শব্দ অ্যাড করা হয়েছে। ওকে, তো আমরা এখানে একটু যদি পড়ি, দেখো হেয়ার এক্সপ্রেশন, এখানে যে এক্সপ্রেশনটা, here expression like Purnima is a girl and one of her dream are remove. এই যে এই যে এখানে পূর্ণিমা is a girl এইটা এবং ওয়ান অফ হার ড্রিমস তার যে স্বপ্ন, এই দুইটা কিন্তু রিমুভ করা হয়েছে, বাদ দেওয়া হয়েছে। অন the other hand, অন্য অন্যদিকে expression like amo among many of her dream, তার এই যে এই among many of her dream, এটা অলসো, এটা তারপর হচ্ছে বাট, তার এটা অ্যান্ড প্ল্যানস, এগুলো কি করছে আর অ্যাড অ্যাড করা হয়েছে, কেমন? তাহলে এই শব্দগুলো অ্যাড করছে, কিছু শব্দ বাদ দিয়েছে, এগুলো করে এই যে প্যারাফ্রেজটা করা হয়েছে, কেমন? ওকে, সো তাই টু প্যারাফ্রেজ আ টেক্সট, একটা টেক্সটকে প্যারাফ্রেজ করতে হলে you have to use synonym, তোমাকে কি করতে হবে, সিনোনিম ব্যবহার করতে হবে, চেঞ্জ স্ট্রাকচার, স্ট্রাকচার চেঞ্জ করতে হবে, and add or remove word, কোনো একটা ওয়ার্ডস, কোনো ওয়ার্ডসগুলোকে কি করতে হবে, অ্যাড করতে হবে অথবা বাদ দিতে হবে। বাট কিন্তু you can not change the information and original message of the text, তোমাকে কিন্তু কি করা যাবে না, যে ইনফরমেশনগুলো সেন্টেন্সে ছিল সেগুলো কিন্তু বাদ দিতে বাদ দেওয়া যাবে না, অথবা যে অরিজিনাল মেসেজগুলো ছিল সেগুলো কিন্তু টেক্সট থেকে বাদ দেওয়া যাবে না। We may conclude by saying that paraphrasing refer to some techniques or to present the same idea in different way. অবশেষে বলতে পারি প্যারাফ্রেজিং বলতে বোঝায় একই ধারণাকে ভিন্নভাবে উপস্থাপন করার কৌশল। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ক্লাসটি আশা করি ভালো লাগলো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারেন। ধন্যবাদ সবাইকে। এর পরের পার্টে আমরা হচ্ছে বাকিগুলো আলোচনা করব।